একবার নয়, দুইবার নয়, চার চারবার দিয়েছেন ফোন, কিন্তু ট্রাম্পের সাথে কথা বলতেই ইচ্ছুক নন মোদী। ফোনই ধরলেন না তিনি। উল্টো চীনে যাওয়ার জন্য ব্যাগপত্তর গুছিয়ে ফেলেছেন ভারতীয় প্রধানমন্ত্রী। সম্পর্ক বদলে গেছে এক পলকেই। ভারতে ট্রাম্পের নতুন শুল্ক নীতি কার্যকরের মধ্যে নতুন কূটনৈতিক ধারায় নিজের পথ বদলে নিয়েছেন নরেন্দ্র মোদী। শত্রুকে দিচ্ছেন বন্ধুর সম্মান। এতদিন চীন ভারত সম্পর্ক সাপে নেউলে থাকলেও রাজনীতি আর অর্থনৈতিক সমীকরণে তৈরি হয়েছে নতুন দৃশ্যপট। পুতিন আর শি জিনপিংয়ের সাথে এক মঞ্চে দাঁড়িয়ে ট্রাম্পকে পাল্টা জবাব আর কয়েকদিন পরেই দেবেন তিনি। ধীরে ধীরে বিশ্ব বাণিজ্য থেকে রাজনীতি সব অঙ্গনেই কোণঠাসা হচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং আগামী সপ্তাহে ২০টির বেশি বিশ্ব নেতাকে একসাথে করবেন একটি আঞ্চলিক নিরাপত্তা ফোরামে। এটি হবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আমলে গ্লোবাল সাউথের শক্তি প্রদর্শনের একটি বড় মহড়া। সেই সাথে পশ্চিমা নিষেধাজ্ঞার শিকার রাশিয়াকে কূটনৈতিক সাফল্য অর্জনেও বহুদূর এগিয়ে নেবে এই ফোরাম। এছাড়া রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ছাড়াও মধ্য এশিয়া, মধ্যপ্রাচ্য, দক্ষিণ এশিয়া ও দক্ষিণ পূর্ব এশিয়ার নেতারা আমন্ত্রিত সাংহাই কো অপারেশন অর্গানাইজেশনে। সম্মেলনটি অনুষ্ঠিত হবে উত্তর চীনের বন্দর শহর তিয়ানজিনে ৩১ আগস্ট থেকে ১ সেপ্টেম্বর পর্যন্ত।
And I'm getting along very well with President Xi. I think it's very insulting to say students can't come here.
এবারের সফরে রাশিয়ার বাইরেও চীন এবং ভারতের চিরশত্রুতার অবসান ঘটতে যাচ্ছে বলে মনে করা হচ্ছে। ৭ বছরের বেশি সময় পর চীনে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রথম সফর এটি। ২০২০ সালের সীমান্ত উত্তেজনার পর এখন শান্তির পথে হাঁটতে চাইছে দুই দেশই। এর আগে গত বছর ব্রিক্স সম্মেলনেও দেখা হয়েছিল শি জিনপিং এবং নরেন্দ্র মোদীর। এই দুই নেতার সাথে বড় সখ্যতা আছে ভ্লাদিমির পুতিনের। নয়াদিল্লিতে রুশ দূতাবাস কর্মকর্তারা গেল সপ্তাহে জানান, দ্রুতই চীন এবং ভারতের সঙ্গে হবে ত্রিপক্ষীয় আলোচনা।
Discuss our political relationship as well, but also to review our bilateral ties.
বিশ্লেষকরা বলছেন, শি জিনপিং এই ফোরামকে পরিণত করতে চান মার্কিন নেতৃত্বাধীন নয়, এমন এক বৈশ্বিক ব্যবস্থার চিত্র হিসেবে। এখানে কাছে আসবে চীন, রাশিয়া এবং ভারত। এর বাইরে আছে চীন রাশিয়ার বন্ধু দেশ ইরানও। সবগুলো দেশের সাথেই পশ্চিমাদের শত্রুতা প্রকাশ্যে। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক কর্মকর্তা বলেছেন, এই বছরের সম্মেলন ২০০১ সালে প্রতিষ্ঠার পর সবচেয়ে বড় সম্মেলন হতে যাচ্ছে। এই ব্লক একটি নতুন ধরনের আন্তর্জাতিক সম্পর্ক গড়ার গুরুত্বপূর্ণ শক্তি। এবারের সম্মেলনে চীন ভারত দুই পক্ষই সীমান্তে কিছু পদক্ষেপ ঘোষণা করতে পারে। এর মধ্যে আছে সেনা প্রত্যাহার, বাণিজ্য ও ভিসা সীমাবদ্ধতা শিথিলের মতো বিষয়গুলো। অহংকার চেপে রেখে এবার চীনের সাথে সমঝোতা করাই মোদির জন্যে মঙ্গলজনক বলেও মনে করছেন বহু বিশ্লেষক। জোহরা চৌধুরী সেতু, ৭১।